আয়নাঘর হিসাবে সেটা ব্যবহার করতো, মানুষকে ধরে এনে এই অন্ধকারের ভিতরে রেখে দিত।
আমি এর আগে কখনো দেখিনি ভাই, আমি তো আজকে অবাক হয়ে যাচ্ছি যে মাটির নিচে তিনতলা অবস্থান করার পরেও এখনো সিঁড়ি দেখা যাচ্ছে।
ওদেরকে দমিয়ে রাখা কারো পক্ষে সম্ভব।
ধানমন্ডি 32 নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশ প্রতিদিন দেখান দেখান দেখান।
তিনি সবার উদ্দেশ্যে দোয়া চাচ্ছেন। কেমন গভীরতা, কেমন গভীরতা, কেমন?
আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক। ওই যে নিচের দিকে
দর্শক, তিনি পানির নিচে দীর্ঘক্ষণ যাবত আমরা দেখছি তিনি পানির নিচে রয়েছেন। তিনি যাওয়ার আগে সবার নিকট দোয়া চেয়ে গিয়েছেন। আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন? ভিড় আমরা দেখছি। এই কতটুকু গভীর? একটু উঠে আসেন, উঠে আসেন। আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
ভাই, আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
বেশি পানি গভীর আছে, গভীর আছে।
বললাম, আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
না, শেষ পর্যন্ত যাইতে পারছি না, লাভিসের জন্য যাওয়া যায় না, কারণ রিস্ক হয়ে যায়। রাবিশের দিকে এদিক গোল মারলে চাপ খাইয়ে যাই, তাহলে সমস্যা, অনেক পানি, বুঝলেন?
ভাই ভাই ভাই, আপনি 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 কতদূর পর্যন্ত গিয়েছেন? মানে গভীরতা পাননি খুঁজে?
আমি
শেষ নিচে যান।
মনে করুন মনে হয় 7 ফুট 8 ফুট গভীর পর্যন্ত গেছি, এর ভিতরে আর যাওয়ার কোনো পরিবেশ যাওয়া নেই, বুঝলেন?
হ্যাঁ, তারপর জানি
এখানে
নিচের জায়গাটা কি কোনো অনুধাবন করতে পেরেছেন আপনি?
অনুমান আরো গভীর মনে আছে এটা।
আরো গভীর কি নিচে 3 4 তলা 5 তলা।
এই গভীরতা কেমন ভাইয়া? এই ভাই,
আমার কথা শুনেন, আমি আমার বাড়ি কিশোরগঞ্জ ইতনাথানা হাওর এলাকা। আমি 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 আজকে আমার কথা শুনেন, আমার বাড়ি কিশোরগঞ্জ ইতনাথানা হাওর এলাকা। আমি 18-20 ফুট তলে গভীরে আমি মাছ ধরতে পারি। আইল মাছ চিনেন? আমি যে ফুটটা দিয়ে আইছি, যে গভীরতাটা দিতে আইছি, আমি ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি, এই জায়গাটা পানি শুকায়া এটার ভিতরে কি বালামন্দ আছে জাস্টিফাইড করো, দেশবাসী দেখো শেখ হাসিনা কি করছে, কি করছে। আর আমি আসছি মানিব্যাগ মোবাইল একজন ব্যক্তির কাছে জমা দিছিলাম।
বলেন।
ভাই, আমি কিশোরগঞ্জ ইটনা থেকে আসছি। আমি আব্দুল হামিদ যা করছে জীবনটারে তছনছ করছে।
কিশোরগঞ্জ কোন জায়গা থেকে এসেছেন?
কিশোরগঞ্জ ইটনা থানা, আমার বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানা, বড়িবাড়ি ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডের বিএনপি সেক্রেটারি এন সোহেল আমার বাড়ি।
ফোনটা সরো না রে ভাই।
আমার সভাপতি ইটনা থানার মোহাম্মদ ডক্টর কামাল, সেক্রেটারি হলো স্বপন। এদের কাছে ইনভার্টার ফরম গেলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি যে পানিতে নামলেন এটার কি মানে শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
আমি লাইকে যখন টিভিতে দেখলাম, আমি আরো একদিন আগে আসতাম বাড়ি থেকে কাজের জন্য আসছি, আজকে আসছি ঢাকা। আজ কেউ ডরায় নামে না। আমি প্রথম নামছি ওখানে ভিজে নামি এনে দেয়া টুক করে পড়ে গেছি। তখন চিন্তা করলাম একটা গর্ত, তখন আমি দৌড়তে তাড়াতাড়ি এক বড় ভাইয়ের কাছে একটা টর্চ লাইট দিয়েছি, টর্চ লাইটটি ভিজে গেছে। টর্চ লাইটটা বড় ভাইয়ের কাছে দিয়েছে, আরেকজন মহান ব্যক্তির কাছে আমার মানি ব্যাগটার মোবাইলটা তার কাছে রাখছি, সে মানি ব্যাগটার মোবাইলটা নিয়ে গেছে।
নাই লয়ে গেছে।
আমি মনে আনন্দে আমার মানি ব্যাগটার কয়টি আর মোবাইল আর কয়টি, জীবনে তো একটা স্বাধীনতার দিকে যায় তারা, এনে তো আমার একটা মাছ মারা মাছ ঢুকারও ক্ষমতা নাই। আজকে তো আমি স্বাধীনতাটা পাইছি, এই আনন্দ উৎসবে আমি এখানে গিয়া জীবনে বাজি রেখিয়া বুঝতে দেখছি যে আমার মৃত্যু হলো কতটুকু পানি আছে।
ডুব দিয়েছি। কতটুকু পানি আছে দেখুন।
এই লাইফটি আছে সারা বাংলাদেশে দেখে আমি একজন বুড়া জিনিসটাকে দেখছি, ঠিক ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
এটা আমার দেশের জন্য করছি, এত আমার মৃত্যু হলো আমার কোনো সমস্যা
এখানে কি আরো কিছু আছে মনে হয় আপনার?
আরে পানি ফিসলে বোঝা যাবে, পানি সিস্টেম
নেই। এটা পানি, আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করছি, এই জায়গাটা পানিটা শুকাইয়া এই জায়গাটার ভিতর কি আছে সবকিছু তদন্ত করে দেখো।
মানে আপনি কি গভীর পর্যন্ত যেতে পারেননি?
না ভাই, আমি গভীর পর্যন্ত রিস্ক তোটা নিতে পারতেছি না।
সাইডে সাইডে তো
তার মানে কি আপনি কি মনে হয় যে
সাইডে সরাসরি
সাইডের দিকে করতে,
এখানে আরো কিছু আছে?
এখানে কিছু আরো আছে, গর্ত মর্ত আছে,
সাইডে সাইডে সাইডে
খুঁজলে হয়তো কিছু আরো পাওয়া যাবে আর কি।
খুঁজলে কিছু পাওয়া যাবে।
পিছলে পাওয়া যাবে,
আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করছি, আমি সাধারণ পরিবারের সন্তান, আমার মোবাইলটা মানি ব্যাগটা নিয়ে গেছে, এমন মহান ব্যক্তি যে কেউ থাকে এই জিনিসটা যদি দেয় তো দিব, না দিলে নাই, আমার কিছু করার নেই। তবে এই লাইফটা যেন
দিবেন,
ঠিক আছে, ওকে ভাই।
আমার সারা বাংলাদেশের বিষয় দেখে ফাঁসি চাই রে, ফাঁসি চাই।
এরা দিবেন, ঠিক আছে ঠিক আছে।
এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির 32 নম্বরের বাড়ি থেকে। আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে, যাদের কি শেখ হাসিনা মনে করত যে তারা বেঁচে থাকলে, তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে, তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো। কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো, কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো। যেমন গত কয়েকদিন আগে, 6 মাস আগে 5ই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন দুইজন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পেয়েছেন। একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি, সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা। দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে, নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাঘরে বন্দী রেখেছিল।
গতকালকের আমরা দেখলাম ঠিক একই চিত্র। ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে ৫ তলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিংয়ের একতলা থেকে আরেকতলা সুড়ঙ্গের মতো পথ রয়েছে। আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখেছেন, কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিংয়ের নিচে ৫ তলা ভবন পর্যন্ত, নিচতলায় ৫টা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে। ঢাকার ধানমন্ডি ৩২ যদি হয় জাদুঘর, ঢাকার ধানমন্ডি ৩২ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয়, তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই। আর ঢাকার বুকে ৫ তলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই। এবং তাদের সেই বিল্ডিংয়ের সুরতগুলো পার্কিংয়ের মতোও না, কক্ষের মতো, গোপন কক্ষের মতো। সেখানে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, হেলমেট পাওয়া যাচ্ছে, পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে, আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং গভীরে যেখানে আরও ৩-৪ তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না, সেখানে পানি আর পানি থই থই করছে। যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখ হাসিনা পৈশাচিকভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে, তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে, জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি। হতে পারে তাদের টর্চার সেল, হতে পারে তাদের গুম সেল, হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল, বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে। ধানমন্ডি ৩২ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম, এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই, আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই। আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার! অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে ২৬শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই, বলেও যায় নাই, যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্বও তৈরি হয়। তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন, তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন, যাও হরতাল দিয়েছি, এটা নিয়ে আনন্দ করো, এটা নিয়ে ব্যস্ত থাকো, আর কিছু নয়। তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন ৩২ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু। এইসব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ১৬টি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই, লিপিবদ্ধ হয় নাই। মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই। যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর, ১০ দিন পরবেন লাল সালু, এক বছর পরে দেখবেন ওখানে একটা ওরস শুরু হয়ে গিয়েছে। কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না, কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। কোনো অস্তিত্ববিহীন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এরকম ইতিহাস বিক্রি করে স্বাধীনতাটাকে পরিবারের কাছে নিয়ে এসেছে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। ধানমন্ডি ৩২-এ উনি কি করে না করে, পূজা করে না, আনন্দ উৎসব করে না, তাবলিগ জামাত করে না, হেফাজতে ইসলাম করে না, মানে মাহফিল করে না, আপনার দল করে না, কি করে এটা আমার দেখার বিষয় না। ওই ধানমন্ডি ৩২-এর নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে। আমি এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত ইনভেস্টিগেশন পাঠান, ওইখানের যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন। এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে। কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি যেহেতু এখনো যাইতে পারিনি, আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে, কিন্তু শোনার পরে এই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা, শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচেও টর্চার সেল। আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে। আমরা এর আগে শুনেছি হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় আপনার কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় ট্রাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো, সত্যি এটা ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর কার্যক্রম, কি ভয়ঙ্কর আওয়ামী লীগ, কি বিভৎস আওয়ামী লীগ। ধানমন্ডির আজকের এই 32 নম্বরের নিচে যদি এরকম আয়নাঘর থাকতে পারে, তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। ভাবতে পারেন কখনোই? আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব? আপনি কি একটাবার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান, আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি 32 নম্বরের আয়নাঘরেই আছে কিনা? চিন্তা করে দেখুন, রাজনৈতিক নেতাকর্মী, শত শত মানুষ যে নিহত হয়েছে, গায়েব হয়েছে, গুম হয়েছে, কেউ জানে না। এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে, এমনও হতে পারে সাগর রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে, এমনও হতে পারে ওই আয়নাঘরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয়া ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল, গুম হয়েছিল, তাদের খোঁজ নাই, তাদের লাশ হয়তো ওই আয়নাঘরের তলেই আছে। কি বিভৎস বাংলাদেশ, চিন্তা করে দেখেন। শেখ মুজিবের বাড়ির পাঁচতলা বিল্ডিং হচ্ছে, নিচে মাটির তলে পাঁচটা তলা, সম্পূর্ণটাই আয়নাঘর। এই শেখ হাসিনার যেই বাবার বাড়ি দাবি করছেন, এত বড় কিছু দাবি করছেন, তার বাড়ির নিচের পাঁচটা তলাই হচ্ছে আয়নাঘর। মানুষ মারার কারিগর, মানুষকে ওখানে কবর দেওয়ার কারিগর বানিয়েছে তারা। এটাকে আবার জাদুঘর বলবেন? কিসের জাদুঘর? ধানমন্ডি 32 নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে এই দজ্জাল মহিলা দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে। না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। ওই আয়নাঘর ভেঙে চুরে চুরমার করে জনগণ আজকের জনগণের রাজতন্ত্র, জনগণের গণতন্ত্র, জনগণের ভালোবাসার সরকার প্রতিষ্ঠা করতেই এই বিজয় হয়েছে 5ই আগস্ট এবং গত 5ই ফেব্রুয়ারি যে বাংলাদেশের 32 নম্বরে মানুষ উপস্থিত হয়েছে। অতএব আমাদেরকে এ বিজয় ধরে রাখতে হবে, এই আয়নাঘর ভাঙতে হবে, এই আয়নাঘরের জঞ্জাল থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রে আর কোনো আয়নাঘর নেই, এই দেশটা এখন স্বাধীন। মেনে নেওয়া যায় না। আপনার সন্তানকে নিয়ে যাবে, আপনার স্ত্রীকে নিয়ে যাবে, আপনার স্বামীকে নিয়ে যাবে, আপনার বাবা মাকে নিয়ে যাবে, আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন মতের হওয়ার কারণে নিয়ে আয়নাঘরের ভিতরে তাদেরকে মেরে ফেলবে। চিন্তা করে দেখেছেন? মায়ের ডাকের মানুষের মাঝে মাঝে আপনারা বিভিন্ন কর্মসূচি দেখেছেন, সেখানে বিভিন্ন মানুষরা যায়, নিজেরা বক্তব্য দিতে গিয়ে পর্যন্ত শিউরে ওঠে। তারা বলতে পারে না কতগুলো সন্তান তারা হারিয়েছে, তারা বলতে পারে না তার পরিবার কোথায় গিয়েছে। এই যে কিছুদিন আগে আয়নাঘর থেকে যারা বের হয়েছে বক্তব্য দিতে পারে না, মুখ থেতলে দেওয়া হয়েছে। 8 বছর যদি কেউ কারোর সাথে কথা বলতে না পারে, দেখা করতে না পারে, সূর্য না দেখে, কোনো কিছু না দেখে, তখন তাদের অবশ্যই সেখান থেকে আর নতুন করে বাংলাদেশের মানুষ তাদের মুখ থেকে কিছু পাবে কিভাবে? তারা তো সবকিছুতে আবদ্ধ হয়ে গিয়েছে। এই আবদ্ধ হওয়ার কারণেই তাদের আজকের এই করুণ পরিণতি হয়ে যাচ্ছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।